চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো এই ছবিটা না গতকাল ঠিক দুপুরবেলার। অ্যাকচুয়ালি বলা যেতে পারে মানে গত 3-4 দিন ধরেই দুপুরবেলাটা এরকমই যাচ্ছে আর কি। আকাশ একদম কালো মেঘলা করে আসছে, কখনো কখনো ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, কখনো বা হচ্ছেও না আর কি। তবে পাহাড়ি এরিয়া তো, আকাশ তাই এরকম হয়ে যাওয়া মানে কিন্তু হাওয়াটা বেশ খানিকটা ঠান্ডা হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যেটা আশেপাশের কোনো এরিয়াতেই আর কি বৃষ্টি অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে হয়তো আমাদের এখানেও শুরু হয়ে যাবে। ঘন্টাখানেকের উপর বৃষ্টি, শিলাবৃষ্টি সব হওয়ার পরে এখন ওয়েদার কিছুটা ঠিক হয়েছে। তো সকাল থেকেই প্ল্যান ছিল আজকে বিকেলের দিকে একটুখানি বেরোবো আর কি। তো বাঙ্কুর বাবাও চলে এসেছে, তো স্কুটার চড়েই বেরোবো, হয়তো পুলিশ বাজারেই যাব। তো গাড়িতে একটা জিনিস এমনি দেখাতে এলো আর কি। ছোট গাড়িটার নতুন সিট কভার লাগানো হয়েছে, অরিজিনাল সিটের কালার হচ্ছে ব্ল্যাক। মা ভালোই তো হয়েছে, নতুন নতুন লাগছে অন্যরকম। এই ধারের বর্ডারটা মেরুন ছিল না রে, ব্ল্যাকই ছিল। ভালোই লাগছে, ভদ্র সভ্য কালার একদম, ভালোই বানিয়েছে, বাইরের কালারের সাথেও ভালোই লাগছে। পেছনের সিটগুলোও দেখতে বেশ ভালো লাগছে, আর মনে হচ্ছে কি জায়গা যেন বেড়ে গেছে ভিতরটাতে, বেশ বড় সড়ো লাগছে যেন। প্রথমে ভাবা হচ্ছিল যে হালকা কালারের সিট কভার হলে নোংরা লেগে যাবে, তবে এই গাড়িতে কিন্তু মানে সোনুবাবুরা কেউ তো চাপে না, ওরা বড় গাড়িতেই চাপে।
সিজনের থেকে আপনার এই গাড়ির স্পেস বেশি অনেক, দেখে মনে হয় না এরকম, পিছনে প্রচুর জায়গা।
সেটাই তো বলি, এই গাড়ি করেও আমরা লং ডিস্টেন্স যেতে পারি, কোনো অসুবিধা নেই, অনেকটা জায়গা আছে।
নতুন সিট কভার লাগিয়ে লাগিয়ে আমি কুকুরও বসাবো এতে। লোক দিয়ে ছেড়ে দেবে, এক সেকেন্ডে পাবো।
লেগ স্পেসও ভালো থাকে। কি অনেকটা বড় লাগছে, হোয়াইট ব্যাকগ্রাউন্ডে ঘরদোরও বড় লাগে না, হোয়াইট সিট কভারে গাড়িও বড় লাগছে মনে হচ্ছে।
হ্যাঁ,
ভালো হয়েছে।
এটার ভিতরে কিছু আছে কিনা দেখে না তো।
কোনটাতে? এইটায় অনেক কিছু সব আছে, এগুলো গাড়িরই জিনিস টিনিস, আর এগুলো ব্যাগ ট্যাগ আছে।
না থাক, ওগুলো থাক, ওগুলো থাকুক, থাকুক, ছোটো ইয়ে রাখ। হ্যাঁ থাকুক।
কি ঠান্ডা হাওয়া। এখন বেরিয়েছি আমরা স্কুটার নিয়ে, তো তেল ছিল না যথারীতি পেট্রোল পাম্পে, তাই আসতেই হলো। বাঙ্কুর বাবা স্কুটারের সামনে রাহুল আর রোহন লেখা রয়েছে, মানে বাঙ্কু আর নানুর নাম আর কি। আসলে কভি খুশি কভি গম সিনেমাটা থেকেই কিন্তু প্ল্যানিং যে ছেলেদের নাম রাখবো রাহুল আর রোহন। তো এখন আমরা এগোতে থাকছি বিশাল মেগামার্টের দিকে, তবে পুলিশ বাজারেরটাই এখন যাব না, যাব হচ্ছে পোলোতে যে বিশালটা রয়েছে ওখানে, অনেকদিন যাওয়া হয়নি সেটাতে। এই যে ঢুকে গেছি বিশালে। তো বিকেল 4টে বেজে গেছে, আর 4টের সময় নানুদের কলেজ ছুটি হয়, তো হোস্টেলে ঢোকে, তো সেই সময় প্রতিদিনই একবার করে ফোন করি। আজকে দেখছি ফোনটা সুইচ অফ বলছে এখনও। ফোন ধরতে আর কি তার 5-10 মিনিট দেরি হলেই ওর বাবা নানুর বন্ধুদের ফোন করা শুরু করে দেয়।
হ্যালো সুপ্রতিম, রোহনের বাবা বলছি। হ্যাঁ বলছি, কি হলো, রোহন কোথায়?
অনেক দিনই হয় যে কলেজ ছুটির পরে বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করতে করতে হোস্টেল অবধি পৌঁছাতে হয়তো 5-10 মিনিট একটু লেট হয়ে গেল। আমি জেনারেলি সেই সময়টা মানে অনেকবার মেসেজ করি আর কি, যে কী রে কোথায় ফোন ধরছিস না কেন এরকম। আর ওর বাবা কি করবে, বন্ধুদের ফোন করে, তারপরে ওয়ার্ডেনকে ফোন করে, হোস্টেলের সুপারকে ফোন করে, পারলে টিচারদেরও কল করা শুরু করে দেয়। যাই হোক, এবার আমার পছন্দের সেকশানে চলে এসেছি, কাপের সেকশান।
সেটা কখন?
অনেক সকালে।
7টা 51। তারপর থেকে ফোন করছি, ফোন তুলছে না। সাদাগুলো 80 টাকা করে, সাদাগুলো।
সে তো জানি। এগুলো কি কাপে, কি সুন্দর, 99। কোয়ালিটিগুলো কি সুন্দর।
এই যে ওই রকম কাপই একটু অন্য ডিজাইন, এগুলোও ভালো লাগছে কিন্তু দেখতে। এই জিনিসটাকে না আগেও দেখেছি, 103 টাকা বোধহয় প্রায় দাম পড়ে, দাম বেশি বলেই আর কিনি না, কিন্তু জিনিসটা খুব ভালো। এখানে অফার প্রাইস 200 দেখাচ্ছে। অরেঞ্জ কাপটা দেখলাম, ওটার মতোই আরেকটা সুন্দর, কি সুন্দর দেখতে, 99 টাকা। অরেঞ্জ আর সবুজ দুটো একসাথে কম্বো প্যাকের মতন কিনে নিতে হয়। এই কাপগুলো বোধহয় 40 টাকা করে, মানে 80 টাকায় দুটো, buy one get one free. তো এই কাপ আজকে দুটো নিয়ে যাব ভাবছি।
কাঁচের কাপগুলো নেই,
69।
একদম প্লেন কাঁচের কাপটা নেই এখানে।
যা দেখি তাই মনে হয় ভালো লাগছে, একদম নতুন নতুন চকচকে জিনিস তো।
বাঙ্কুর তোর টি শার্ট দিবি, বললো আমার টি শার্ট নেই একটা।
বলেছিল বটে। ভাবি যে প্লাস্টিকের জিনিসের দিকে ফিরেও তাকাবো না, প্লাস্টিকের কোনো কিছুই আর রাখবো না ঘরে।
জিজ্ঞাসা যে টি শার্টটা আজকে পরে গেছিল ওটা মিডিয়াম নাকি তোর লার্জ সাইজ, পিছনে ছবিটা তুলে পাঠা, সেই সাইজটাই কিনবো, ওই সাইজটা ওর লাগবে।
তারপরে আবার মানে খুব হ্যান্ডি হয় প্লাস্টিকের জিনিস তো, ওই জন্যেই মানে চোখ চলেই যায় বারবার। কাঁচের জিনিস ভেঙে যাওয়ার চান্স বেশি, মেলামাইনের জিনিসগুলো আবার বেশি ভারী লাগে, তার চেয়ে এইগুলো মানে বেশি সুবিধা হয় আর কি ইউজ করতে, রেগুলার ইউজের জন্য বলছি। সব কিছুরই দাম একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিচ্ছি, কতটা কি মনে রাখতে পারবো জানি না। কাঁচের গ্লাসেও দিচ্ছে buy one get one free offer. White কাপগুলো ছাড়া এখান থেকে এই সেকশন থেকে আর কি কিছু তো কেনার সেরকম পাচ্ছি না। আরেকটা জিনিস কিনতে হবে, ভুলে যাচ্ছিলাম, দুটো হ্যাঙ্গার কিনতে হবে। এই ওঠানামার সিঁড়িগুলোর রেলিংটাতে এই হ্যাঙ্গারগুলো ঝুলছে, যে কোনো একটা কালার নিলেই হলো আর কি। দু সেট আর কি এই গ্রিন হ্যাঙ্গারগুলো নিয়ে নিয়েছি। এখন আর দেখাচ্ছি না, পরে বাড়ি গিয়ে না হয় দেখাবো। এরপরে হচ্ছে আর কি সবচেয়ে বিরক্তিকর কাজটা, মানে লাইনে দাঁড়িয়ে থাকা। কতক্ষণে যে পেমেন্ট কমপ্লিট হবে, দুজনে দুটো লাইনে দাঁড়িয়েছি, যেটা আগে যায় সেটাতে পেমেন্ট করব।
মশলা প্যাটিস খেয়ে চা খাওয়া যাবে একটা, আর 6টা কাজু বরফি, 4টে লাড্ডু। প্যারিসে পেঁয়াজ আমি জিজ্ঞাসা করে
বাড়ির কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে MES area. এখানে একটা মিঠাস বলে দোকান আছে, তো মিষ্টি পাওয়া যায় আর কি। ঠাকুরের জন্য মিষ্টি কিনতে হবে, তো সেটা এখান থেকেই নিয়ে নেব। ঘন্টাখানেকের একটা ছোট ঘোরাঘুরি হলো। 5:30 বাজে, এখনও ভালোই আলো আছে কিন্তু।
একটা লোক রীতিমতো ঝগড়া শুরু করেছে দোকানে,
কেন?
মশলা দোসা দো প্লেন, দো প্লেন মশলা দোসা। ছেলেটা বলছে প্লেন দোসা होगा तो मसाला डोसा कैसे होगा, दो प्लेन मसाला डोसा ही चाहिए। বলছে मैं आपको कर्जा नहीं जाऊंगा। বসে বস।
চলে এসেছি বাড়িতে। আমি ঘরে ঢুকে পড়েছি, বাঙ্কু বাবা স্কুটারটা পার্ক করে রেখে ঘরে আসবে। বোবো সেইটা দেখার জন্য দেখো সোফার উপরে উঠে গিয়ে বসে আছে। তো আজকে এই ভিডিওটাকে আর বড় করছি না, খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, আর সঙ্গে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ভালোবাসা।
বোবো নেমে আসো, নেমে আসো, ছিঁড়ে যাবে রে নেটের পর্দা। নাম তুই, আয় আয় বাবা, নাম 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 নাম।